আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, এখন আমি যে কথাগুলো কমু, কথাগুলো আব্বা গত 16-17 বছরের সময় না কষ্ট আব্বা, যা আমি সালি চাপা দিয়ে রাখছিলাম কলজাটার ভিত্তে। যা এত বছর পর আপনাদের সাথে মিল হওয়ার পরও আমার কলজাটার ভিতরে সালি চাপা ছিল। আমি ভুলে গেছিলাম আব্বা। আমি মনে করতে শিখছিলাম, আমি মনে করতেছিলাম যে আমার আম্মার সাথে, আমার আব্বার সাথে, আমার বড় ভাইয়ের সাথে, আমার বোনদের সাথে, সবার সাথে আমার রিলেশনটা হয়ে গেছে। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আমার যতটুকু সম্ভব যেভাবে হোক আমি চাইছি, যেহেতু আমি গরিব মানুষ, আপনার মানে কলজাটা কাটতে দিয়ে দেওয়ার জন্য যে কয় বছর আপনাদের সাথে আমার মিল হয়েছে, আপনাদের বাড়িতে যাতায়াত হয় আমার, যদিও নিজের এলাকায় ভাড়া বাসায় থাকি। আজকে মনে হয় 3-4 বছর ধরে আপনাদের সাথে আমার সম্পর্ক হয়েছে, যাতায়াত হয়েছে। আমি কষ্ট কথাটা ভুলে গেছিলাম আব্বা, সত্যি আমি ভুলে গেছিলাম। কালকে আপনার একটা না, মোবাইলের ওই পাশ থেকে না শব্দটা আব্বা, আমার কান্দা ঢুকে নাই, আমার কলিজাটার ভিতরে আব্বা তীর হয়ে ঢুকছে আব্বা। আব্বা কেমনে করতে পারলেন? এখন হইব না। আমি তো আব্বা আপনার কাছে টাকা চাই নাই, শুধু বলছিলাম আব্বা আমি নাই বাসায়, আমি চট্টগ্রামে একটা ট্রিপ নিয়ে আসি, 3-4 দিন আজকে ট্রিপ পাই না, ঢাকায় মাল নেই, একটা কমার্শিয়াল মাল পাইছি কক্সবাজারের, আমি তখন চিটাগাংয়ের পথে। মিমের আমার অবস্থাটা ভালো না, হঠাৎ মানে কিডনি সাইড দিয়ে ব্যথা উঠছে। মেয়েটা আমার ছোট্ট 9 বছরের বাচ্চা, আমার শালাটা 10 বছর 11 বছর, দুটোটাই বাচ্চা বলা পাই। বাবের একটু আমার বাসায় দিয়ে আসেন।
যদি প্রয়োজন একটু ডাক্তারের কাছে যাওয়া লাগে, আপনি 2টা সেকেন্ড চিন্তা করলেন না আব্বা, আপনি 2টা সেকেন্ড চিন্তা করতে পারলেন না। একটু 11:30 বাজে ফোন দিচ্ছি আব্বা আপনারে। আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন কেউ অসুস্থ হলে, কেউ মারা গেলে, আপনি দিন দুনিয়ার কারো কথা শোনেন না আব্বা। আপনি বের হয়ে যান, নিমেরটেক চলে যান, ওই জায়গায় চলে যান। আপনার বাড়ির থেকে আমার ভাড়া বাসার দূরত্ব মাত্র 3 মিনিটের আব্বা, 3 মিনিট। এই একটু পথের লেগে আপনার ভোর পর্যন্ত অপেক্ষা করা লাগবে আব্বা। আপনার মনে একটু দয়া মায়া হইল না? ওরা হাসপাতালে গেছে তো আব্বা, আমার বাচ্চা মাইয়ারা ওই ওর মারে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে রাইতে। এরপরে আমারে জানাইছে, আমার আগে জানাইলে আমি বাড়িতে দিতাম না, মরে গেলে ঘরে মরে যেত। আরেকটা কথা আব্বা, আপনারা যে কারণে আমারে আপনাগুলোকে মিলাই নিছেন, আপনাকে বাড়ি যাইতে আইতে দেন, খাইতে দেন, আপনারা মনে করছেন যদি ওয়ারিশ সূত্রে কোনো নালিশ মুলিশ কইরা বই বা মামলা কইরা বই, জিন্দিগি তো না আব্বা, এতটা ছোট লোক আমি না, গরিব হইতে পারি। আপনারা তো আছেন, আপনারা যদি নাও থাকেন, জিন্দিগিতে কোনোদিন আপনাকে বাড়ির সামনে যায় কইতাম না আমি এবারে ওয়ারিশ, আমার বাদ দেন। এই একটা দুশ্চিন্তার থেকে আপনারা আমি মুক্ত করে দিলাম। আমার আল্লাহ সাক্ষী, আর আমার কথাটি যারা শুনবো তারা সাক্ষী। আমি এই মুখ আপনাদের আর কোনো দিন দেখাইতাম না আব্বা। দরকার নাই আমার লগে মিশামিশি মিলামিশি, খবর নেওয়ানের, ফোন দেওয়ানের। জানি না পরবর্তীতে আমি এলাকার থাকতে পারুম কিনা, বা আমার রাখবেন কিনা এলাকার। তারপরে জেনে থাকি আপনাকে চেহারার সামনে আমি আর আমু না, এটা আমার ওয়াদা আব্বা। আর কিছু পারেন না পারেন দোয়া করেন যেন আপনাকে সামনাসামনি আমার আর না হন লাগে। আর দুইটা আর্জি আছে আব্বা, আমি তো গরিব মানুষ, গাড়ি চালা ভাত খাই। আগামী সেপ্টেম্বর মাসের 25 তারিখে আমার লাইসেন্সের আবার ফিরে পরীক্ষা দিছে। ওই পরীক্ষার সময় হয়তো আপনার ভোটার আইডি কার্ডের এক কপি ছবি আর আমার এক কপি ছবি রাখতে পারে, আর বাড়ির রানিং মাসে বিদ্যুৎ বিলের কাগজটা লাগতে পারে। এই কাগজটুকু অন্তত আমার দিয়ে না আব্বা, লাইসেন্স ছাড়া আমি অচল আব্বা।
আমার অচল কইরা দিয়েন না। এটার লেগে আমি যামু বা আমি কইরা পাড়ামু, দিয়ে দিয়েন আব্বা, কারণ এটুকু আমার দরকার। এটা না হইলে আমি সৎ পথে ছেড়ে ডাইল ভাত খাইতে পারব না আব্বা, খারাপ হয়ে যাবো। এটা আমার হইতে দিয়েন না আব্বা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।